আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে লাওসের বিস্তারিত কথা বলবো, অর্থাৎ লাওসের দেশটা কেমন, লাওসের মানুষগুলা কেমন, এর ধর্ম কি, এদের কালচার, এরপর হচ্ছে এদের অর্থনীতি, এদের রাজনৈতিক ব্যবস্থা, এদের কাজ কি, কি কি কাজ লাওস হচ্ছে, তারা কি বাইরে থেকে মানে এমপ্লয়ি হায়ার করছে কিনা, পদ্ধতি কি, লাওসে যারা বিজনেস করতে যাবেন তারা কিভাবে যাবেন, যারা ঘুরতে যাবেন তারা কি করবেন, যারা কাজে যাবেন তারা কি করবেন, এই টোটাল বিষয়টা নিয়ে আজকে মূলত আমি একটা কথা বলবো, আপনার সাথে বিস্তারিত কথা বলবো। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করে দিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। লাওসে প্রথমত লাওসে তিন ভাবে আপনারা যেতে পারবেন। একটা হচ্ছে লাওসে আপনারা LAB2 visa নিয়ে যেতে পারবেন, লাওসে আপনারা ওয়ার্ক ভিসা নিয়ে যেতে, ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবেন, এবং লাওসে আপনারা ওখানে যাওয়ার পর বিজনেসও করতে পারবেন। তো এটা হচ্ছে মূলত লাওস থেকে, বাংলাদেশ থেকে সরাসরি আসলে ভিসাটা পাওয়া যায় না। আপনাদেরকে লাওসের ভিসা মানে যেখানে যেখানে লাওসের এম্বাসি আছে, লাইক আপনি মালয়েশিয়া থেকে লাওসের ভিসা নিতে পারবেন, আপনি কম্বোডিয়া থেকে নিতে পারবেন, থাইল্যান্ড থেকে লাওসের ভিসা নিতে পারবেন, নিয়ে পরে আপনি লাওসে ঢুকতে পারবেন। তবে লাওসে যারা আপনার ট্যুরিস্ট ভিসা যেতে চান, এক্ষেত্রে একটা প্রবলেম হয়, খুব কমন একটা প্রবলেম। অনেক সময় এয়ারপোর্টে জামানত চায়, দেখি অনেক সময় এয়ারপোর্টে জামানত চায়, জামানত $500 চায়, মানে এটা রাখবে না তারা, তারা জমা রাখবে। আপনি যখন লাওস থেকে বের হয়ে যাবেন তখন তারা আবার এটা দিয়ে দিবে। এটা বাঙালির ক্ষেত্রে অনেক সময় এটা চায়, তো এটা একটু মাথায় রাখবেন যারা ভিজিটে যাবেন। যদিও আমি ভিজিট ভিসা নিয়ে কাজ করি না, তারপর এটা আবার যারা ভিজিট ভিসা নিয়ে কাজ করেন বা ভিজিট ট্যুরিস্ট কনসালটেন্ট আছে, তারা আবার এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিবে। তো অনেকে আবার চান যে লাওস, কম্বোডিয়া, তারপর হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া একসাথে ট্যুর করতে, তারাও করতে পারেন। লাওসে আসলে বেশ কয়েকটা মানে ঘোরার জায়গা আছে, এটা হচ্ছে ইউনেস্কো রিলেটেড কয়েকটা জায়গা আছে। আপনার এর মধ্যে একটা হচ্ছে লুয়াং প্রাবাং ভাত পোয়ের, তারপর হচ্ছে একটা বড় সমভূমি আছে। এগুলো হচ্ছে ইউনেস্কো, মানে এগুলো অনেক সুন্দর, ওই দেশের ঐতিহাসিক কিছু জায়গা আছে, যারা ঘুরতে যায় তারা এই সমস্ত দেশে যায়। এই দেশের রাজধানী হচ্ছে ভিয়েনতিয়ান, এটা অনেক পুরাতন একটা শহর। এই লাওস কিন্তু গণতান্ত্রিক দেশ না। হ্যাঁ, লাওস যদিও নামটা হচ্ছে লাওসের গণতান্ত্রিক, লাও ডেমোক্রেটিক রিপাবলিক মেবি এটাই, হ্যাঁ এটাই লাও পিপলস ডেমোক্রেটিক রিপাবলিক, সংক্ষেপে বলে LPDR। কিন্তু আপনার এটা কিন্তু মূলত একটা গণতান্ত্রিক দেশ না, এটা মূলত একটা আপনার কমিউনিস্ট কান্ট্রি। লাওস কিন্তু কমিউনিস্ট কান্ট্রি, এবং বিশ্বে যে কটা কমিউনিস্ট দেশ এখন এক্সিস্ট করে এর মধ্যে লাওস কিন্তু একটা। কিন্তু এদের কিন্তু নামটা হচ্ছে আপনার মানে গণতান্ত্রিক।
লাওসের অর্থনীতি আপনার নিম্ন পর্যায়ের, কিন্তু ওদের জিডিপি খুবই ভালো। লাওস কিন্তু তাদের অবকাঠামো উন্নয়নের দিকে খুবই নজর দিয়েছে। ধর্মীয় দিক থেকে যদি চিন্তা করেন, লাওসে কিন্তু প্রচুর পরিমাণ বৌদ্ধ ধর্ম অনুসারী, প্রায় 63% বৌদ্ধ ধর্ম অনুসারী, আর বাকি 30% হচ্ছে আপনার ওই কি বলে আরেকটা ধর্ম আছে, চাইনিজ রিলেটেড একটা ধর্ম আছে ওইটা। মুসলমান নাই বললেই চলে, বাঙালি যা গেছে বা পাকিস্তানি কিছু গেছে এগুলো হচ্ছে মুসলমান, বাকি সবাই কিন্তু বুদ্ধিস্ট হিন্দু, আর ওদের কিছু লোকাল ধর্ম আছে ওইটা পালন করে। ধর্ম দিক থেকে কিন্তু লাওস আসলে আমাদের মানে ইসলামিক মাইন্ডেড না। যারা অনেকেই ভাবতে পারেন যে লাওসে মসজিদ টসজিদ আছে, আসলে বিষয়টা কিন্তু এরকম না। মন্দির সরি প্যাগোডা অনেক বেশি। লাওসের মেয়েরা কেমন? লাওসের মেয়েরা কিন্তু বেশ সুন্দরী, এটা অনেক ব্লগ পাবেন আপনারা, সুন্দরী মেয়েদের দেশ লাওস। লাওসের মেয়েরা সুন্দরী হয়ে থাকে, কিন্তু ওদের প্যাটার্নটা অনেকটা মিয়ানমার, তারপর থাইল্যান্ড, লাওস, এদের প্যাটার্ন, ভিয়েতনাম, এদের প্যাটার্নটা অনেকটা অনেকটা একরকম, এদের জাতিসত্তা অনেকটা ওইরকম। লাওসের অর্থনীতির ভিতরে সব থেকে বেশি অর্থনীতি আসে ওদের ই থেকে, আপনার কৃষি আর হচ্ছে পর্যটন, আর হচ্ছে আপনার জ্বালানি রপ্তানি। ওখানে অনেকগুলো খনি আছে লাওসের, তো খনি আপনার জ্বালানি, ওটাই জ্বালানি রপ্তানি, আর হচ্ছে আপনার কৃষি, আর হচ্ছে পর্যটন মানে টুরিস্ট, এটা থেকে ওদের একটা বড় অর্থনীতির একটা অংশ এখান থেকে মানে চলে আসে। লাওস ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে খুবই নজর দিয়েছে। গত 2021 সাল থেকে তারা তাদের অবকাঠামো উন্নয়নের দিকে খুবই নজর দিয়েছে এবং তাদের উন্নয়নের পথে মানে তাদের উন্নয়নের যে রোড ম্যাপ, ওখানে তারা অবকাঠামো উন্নয়নের দিকে বেশি জোর দিয়েছেন। তো এক্ষেত্রে লাওসে কিন্তু এখন প্রচুর পরিমাণ কনস্ট্রাকশনের কাজ চলতেছে, রোড কনস্ট্রাকশন থেকে শুরু করে মানে তাদের একটা বিশাল কর্মযজ্ঞ চলতেছে লাওসে। রোড কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন থেকে শুরু করে বিশাল বিশাল প্রজেক্ট ওখানে চলতেছে। এর মধ্যে পাওয়ার প্ল্যান্ট প্রজেক্টও আছে বেশ কয়েকটা। তো যারা বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে যাচ্ছে তারা কিন্তু এই ধরনের প্রজেক্টে বেশি যাচ্ছে। এর মধ্যে মানে আপনার টানেল আছে, মানে মেট্রো রেল মাটির নিচ দিয়ে যেটা চলে ওই টানেলের কাজ চলতেছে, পাওয়ার প্ল্যান্টের কাজ চলতেছে, রোড ডেভেলপমেন্টের কাজ চলতেছে, বিল্ডিং ডেভেলপমেন্টের কাজ চলতেছে, এই ধরনের কাজগুলো। লাওসে কিন্তু বেশ বেশ অনেকগুলো অনেক গার্মেন্টস ফ্যাক্টরিও আছে লাওসে। তবে আমরা যদি লাওসের বেতনের কথা বলি যে লাওসে আসলে বেতন কেমন হয়, লাওসে কিন্তু খুব বেশি বেতন হয় না, আবার খুব কমও না, বাংলাদেশের থেকে বেশি। বাংলাদেশ থেকে লাওসের বেতন কাঠামো কিন্তু বেশি। ওখানে $250 হচ্ছে মিনিমাম বেতন। আপনি $250 বেতন যে কোনোভাবেই পাবেন মোটামুটি কাজ করতে পারলে। আর কনস্ট্রাকশন ফ্যাক্টরি লেবারের কাজগুলোতে গেলে আপনি 300 থেকে $350 বা $400 পর্যন্ত আর্ন করা যায়। আর যারা স্কিল ওয়ার্কার, যারা কনস্ট্রাকশন স্কিল কাজ জানেন, অনেক অভিজ্ঞতা আছে কাজের, সেক্ষেত্রে কিন্তু তাদের বেতন 400 প্লাস, 400, 450, কোনো ক্ষেত্রে 500 আসে। তো যাদের পরিচিত কেউ লাওসে থেকে আছে, স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করতেছে, তাদের সাথে কথা বলে আপনি এই বিষয়গুলো আরেকটু ক্লিয়ার হতে পারবেন।
তো এই হচ্ছে ব্যাপার। লাওসে যারা যাচ্ছে তাদের কি কি প্রবলেম হচ্ছে? লাওসে আসলে যারা যাচ্ছে তাদের অনেক প্রবলেম হচ্ছে, অনেকের আবার অনেকের প্রবলেম হচ্ছে না। আমার জানা মতো অনেকে গিয়ে অনেক বিপদে আছে, তারা ভিসা টিসা পায় নাই বা কাজ পাচ্ছে না, বসে আছে, টাকা নাই, খেতে পারছে না, এখানে সেখানে ঘুমাচ্ছে, রাস্তাঘাটে ঘুমাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। আবার অনেকে আছে খুব ভালো আছে, ভালো একটা কোম্পানির মাধ্যমে গিয়েছে, মানে তারা কাজ পাচ্ছে, কাগজপত্র ঠিক মতো পাচ্ছে। লাওসে যদি কেউ গিয়ে অবৈধ হয়ে যায় তাহলে কিন্তু তার একটা প্রবলেম আছে। লাওসে অবৈধ হলে কিন্তু জরিমানা আসে, ভালো জরিমানা আসে। তো আপনারা যদি লাওসে কেউ ওয়ার্ক ভিসাতে যেতে চান বা লাওসে স্টে করতে চান, তাহলে এই বিষয়গুলো জেনে শুনে তারপরে খুব খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে ব্যাপার। লাওসে কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে ওয়ার্ক ভিসা ম্যান পাওয়ার করে প্রচুর পরিমাণ ভিসা হইতেছে, অনেকেই যাচ্ছে, আপনার কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু আপনারা বুঝে শুনে তারপরে যাবেন। লাওসে যদি ওয়ার্ক ভিসাতে যান তাহলে খরচ কেমন হয়? লাওসে যদি ওয়ার্ক ভিসাতে যান এটা ডিপেন্ড করে আপনাকে কে নিচ্ছে, তার সার্ভিস চার্জ কেমন, কারণ খরচ সবগুলাতেই সেম। আবার এখানে কিছু ফ্যাক্ট আছে, কোন কাজে যাচ্ছেন এটার উপরে খরচটা অনেক সময় ভ্যারি করে। তো এই হচ্ছে বিষয়। লাওসে এই মুহূর্তে আমাদের কোম্পানি লাওসে কাজ করে কিনা বা আমরা লাওসে লোক পাঠাই কিনা, এই কোশ্চেনটা প্রায়ই আসে। আমরা বেশ কয়েক মাস যাবত লাওসের কাজ করতেছি, লাওসে লোক পাঠাচ্ছি, মানে এই ব্যাপারে আমরা সহযোগিতা করতেছি। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কোম্পানিতে যোগাযোগ করতে পারেন, বা আপনারা আপনাদের বিশ্বস্ত যে কোনো এজেন্সিতে যোগাযোগ করতে পারেন। তবে আমি যে বিষয়গুলো বলেছি যে এখানে কাজের বিষয়টা, বেতনের বিষয়টা এবং আপনার কাগজপত্রের বিষয়টা, কাজ, বেতন এবং কাগজপত্রের তিনটা বিষয় আপনারা ক্লিয়ার হয়ে তারপর আপনারা লাওসে মুভ করবেন। এর আগে আসলে না কোনো আর লাওসে কিন্তু 400 বা 450 ডলারের উপরে যদি কেউ বেতন বলে তাহলে আপনি আবারও খোঁজখবর নিয়ে, ভালোভাবে খোঁজখবর নিয়ে তার সাথে আবারও মানে কথা বলবেন। কিন্তু 450 বা 400-র উপরে লাওসের বেতন যদি কেউ বলে, এটা মানে আসলে হবে না, এটা আপনি পাবেন না প্রথম অবস্থায়। বিশেষ কিছু কাজ ছাড়া আপনি এটা পাবেন না। এভারেজ আপনাকে 350 থেকে 450 এই রেঞ্জটা ধরতে হবে। 350 থেকে 450 এই রেঞ্জটা যদি আপনি ধরেন তাহলে আপনি ওটা হবে। থাকা খাওয়ার যে বিষয়টা এখানে কথা আছে যে লাওসের থাকা খাওয়ার বিষয়টা কে দেয়? লাওসে মূলত থাকা খাওয়ার বিষয়টা কোম্পানি বহন করে। কোম্পানি থাকার বিষয়টা, কোম্পানি খাওয়ার বিষয়টা কিন্তু ই করে, আপনার নিজেদেরই খেতে হয়, বাজার টাজার করে কোম্পানি কিছু বাজার করে দেয়, চাল টাল এগুলো কিনে দেয়, বাকি বাজার নিজেরই করতে হয়। তার মানে আপনার খাওয়ার ব্যাপারটা নিজেরই নিজেরই ধরতে পারেন। এই হচ্ছে ব্যাপার। লাওসের সময় কতদিন লাগে? লাওসে কিন্তু সময় অনেক অল্প লাগে। আপনি এক মাসের মধ্যে ফ্লাইট করে ফেলতে পারবেন, সবকিছু মিলে এক মাসের মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে। আর লাওসের খরচ কেমন লাগে? লাওসের খরচ কিন্তু 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মধ্যে আপনার হয়ে যায়। 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার ভিতরে আপনার লাওসের খরচ হয়ে যাবে। এই রেঞ্জেই বেসিক্যালি এজেন্সিগুলো কাজ করে থাকে। 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার ভিতরে আপনি লাওসে যে কোনো একটা এজেন্সির মাধ্যমে যেতে পারবেন। এর উপরে যদি কেউ চায় তাহলে আপনারা একটু খোঁজখবর নেন, ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপরে আপনারা ফাইল জমা দেন। ডকুমেন্ট কী কী লাগে? লাওসে কিন্তু আপনার পাসপোর্ট এবং ছবি হলেই হয়ে যায়। পাসপোর্ট এবং ছবি হলেই মূলত আপনি ফাইল জমা দিতে পারবেন। তো আমরা বেতনের ব্যাপারে আলোচনা করলাম, খরচের ব্যাপারে আলোচনা করলাম, সময়ের ব্যাপারে আলোচনা করলাম, এরপর হচ্ছে ডকুমেন্টসের ব্যাপারে আলোচনা করলাম, থাকা খাওয়া এবং কোম্পানি সুবিধা নিয়ে আলোচনা করলাম, কাজ রিলেটেড আলোচনা করলাম, কী কাজ হয়। আচ্ছা, লাওসে কী কী কাজ হয়, এটা হচ্ছে কনস্ট্রাকশন কাজ সব থেকে বেশি থাকে, কিছু কিছু গার্মেন্টসের কাজ হচ্ছে, কিছু ফার্নিচার ফ্যাক্টরিজ বা আদার্স ম্যানুফ্যাকচার ফ্যাক্টরিতে কাজ হচ্ছে, লোক নেওয়া হচ্ছে। এই মিলে ঝিলে আর কেউ এক একটা কোম্পানি তারা যার যেমন সামর্থ্য, যার যেমন লোকবল বা যার যেমন চ্যানেল, ওই অনুযায়ী তারা কাজ বের করতেছে এবং ওইভাবে তারা মূলত নিচ্ছে। তবে সব থেকে বেশি হচ্ছে কনস্ট্রাকশন। এই হচ্ছে লাওসের কাজের ব্যাপার। তাছাড়া যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, আপনাদের কোনো বিষয় জানার থাকে বা বলার থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে কোনো কাউন্সিলিং ফি নেই, আপনারা আইসা আমাদের ফ্রি সময় এসে কথা বলে যেতে পারবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কথা বলতে পারবেন। তবে আমাদের হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণ কল আসে, তো দেখা যায় যে অনেকের কল মিস হয়ে যায়, অনেকের কল ধরা হয় না, অনেকের সাথে কথা বলা হয়। আসলে দুইটা ফোন তো, দুইটা ফোনে অনেকেই কথা বলে, তো আপনারা কিছু মনে করবেন না যদি কারো ফোন ধরা না হয়, আপনারা আবার চেষ্টা করবেন, হয়তো আপনাদের সাথে ফোন ধরে কথা বলা হবে। আর অফিসের ঠিকানা, আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের লিঙ্ক সব ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি চান আমাদের অফিস ভিজিট করতে পারেন বা আপনাদের বিশ্বস্ত জায়গা থেকে লাওস মুভ করতে পারেন। এই মুহূর্তে সব থেকে দ্রুত সময়ে যদি কোনো দেশের কাজ হয় তাহলে এটা লাওসে হচ্ছে। এই ছিল আজকের আলোচনা। যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তাহলে আপনারা লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।